বাংলাদেশ দলের একজন নিয়মিত অলরাউন্ডার আফিফ হোসেন ধ্রুব, যিনি বাংলাদেশ দলের হয়ে মিডল অর্ডারে খেলছেন দীর্ঘদিন ধরেই। গত কয়েকটি ম্যাচ ধরে যদি আমরা লক্ষ্য করি, আফিফ হোসেন ধ্রুব তিনি একেবারেই ব্যর্থ। সর্বশেষ 5টি ম্যাচের পরিসংখ্যান যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখা যাবে আফিফ হোসেন ধ্রুব দুই অঙ্কের ঘরে পৌঁছেছেন মাত্র একবার। চলুন দেখে নেওয়া যাক সর্বশেষ 5টি ম্যাচের পরিসংখ্যান, যেখানে বাংলাদেশ বনাম ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওডিআই ম্যাচে আফিফ করেছিলেন 23 রান 33 বল থেকে। তার আগের ম্যাচটিতে করেছিলেন 9 রান 12 বল থেকে। এর আগে বাংলাদেশ ভারত সিরিজে ভারতের বিপক্ষে তৃতীয় ওডিআইতে করেছিলেন 8 রান 12 বল থেকে, দ্বিতীয় ওডিআইতে করেছেন 0 রান 1 বল থেকে এবং প্রথম ওডিআই যেটি ছিল ভারতের বিপক্ষে সেই ম্যাচে করেছিলেন 6 রান 12 বল থেকে। সর্বমোট সেই 5টি ম্যাচে 70টি বল মোকাবেলা করে আফিফ হোসেন রান সংগ্রহ করেছেন 46, 9.2 গড়ে 66.66 স্ট্রাইকিং রেটে ব্যাটিং করেন এই ব্যাটার। এটি দলের জন্য কতটা সুফল বয়ে নিয়ে আসবে সেটি ভাবার বিষয়। সর্বশেষ আজকের এই ম্যাচেও আফিফ হোসেন ধ্রুব হয়েছেন ব্যর্থ। সুপ্রিয় বন্ধুরা, আফিফ হোসেন ধ্রুবকে নিয়ে আপনার মন্তব্য জানিয়ে দিন আমাদেরকে, আমরা নিঃসন্দেহে আপনার মন্তব্যের মূল্যায়ন করব। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।